কথায় আছে, ঠেলার নাম বাবাজি, আর ঠেলায় না পড়লে গরু গাছে ওঠে না। এই প্রবাদ বাক্য দুটি যেন এবার অক্ষরে অক্ষরে মিলে গেল তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের কর্মীদের সঙ্গে। খবরে প্রকাশ, দীর্ঘদিন ধরে তেলিয়ামুড়া শহর জুড়ে বিদ্যুৎ যন্ত্রণায় নাজেহাল শহরবাসী। সোমবার রাতে তেলিয়ামুড়ার করইলং শিশু বিহার এলাকায় একটি ট্রান্সফরমারে আচমকাই অগ্নিসংযোগ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে ছুটে আসে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তর ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ প্রচেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনলেও বিদ্যুৎ দপ্তরের কর্মীদের স্পষ্ট বক্তব্য, ট্রান্সফরমার বিকল হয়ে যাওয়াতে সোমবার রাতভর বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে থাকতে হবে গোটা এলাকা। এই কথা শুনেই ক্ষিপ্ত হয়ে ওঠে এলাকার লোকজন। বিদ্যুৎ দপ্তরের কর্মীদের আটকে রেখে স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়, যতক্ষণ না পর্যন্ত এলাকায় বিদ্যুৎ আসছে, ততক্ষণ পর্যন্ত বিদ্যুৎ দপ্তরের কর্মীদের এখানেই থাকতে হবে। এই নিয়ে দীর্ঘক্ষণ বাকযুদ্ধ চলতে থাকে। শেষ পর্যন্ত এলাকাবাসীদের চাপে পড়ে রাতেই বৈদ্যুতিক লাইন সাময়িক সারাই করে পুনরায় বিদ্যুতের সংযোগ করে দেওয়া হয়। পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। যদিও তেলিয়ামুড়া জুড়ে কান পাতলেই শোনা যায়, তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার বিমলেন্দু বিকাশ দাসের সময়কাল থেকেই তেলিয়ামুড়ার বিদ্যুৎ পরিষেবা তলানিতে। বিমলেন্দু বিকাশ দাস বদলির পর তেলিয়াপাড়া সিনিয়র ম্যানেজার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন উৎপল কর। কিন্তু তেলিয়ামুড়ার বিদ্যুৎ পরিষেবার কোনো উন্নতি ঘটেনি। যদিও এলাকাবাসীর দাবি, অনতিবিলম্বে যেন করইলং শিশু বিহার এলাকার সেই ট্রান্সফরমারটি মেরামতের কাজে হাত লাগায় দপ্তর। তেলিয়ামুড়া প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta।
আজকে আপনারা ইয়ে করছেন?
এইখানে মানে আজকে অনেকদিন ধরে এইখানে স্পার্কিং হইতেছে। হওয়ার পরে আজকে কত আগে মানে বিরাট আগুন ধরছে, আগুন ধরছে, ফায়ার সার্ভিস আছে, এটা নিভেছে টিভেছে। মানে আমরা করছিল এটা ভালো করে তারা ইয়ে করে দুক, কোনো সমস্যা যেন না হয়, ঠিক আছে? আর তারা প্রতিদিন এখানে আয়ে, আয়ে ঠিক আছে, জঙ্গলটা কিন্তু পরিষ্কার করে না। তারা এখানে কোথায় কোথায় দেওয়া যায়, কিন্তু পরিষ্কার টরিষ্কার ইয়ে করে না। আমরা বক্তব্য মানে এটা যখন ভালো করে ঠিক করে দেয়, আমরা এই বক্তব্য।
কতদিন যাবত আপনারা এই এলাকাতে?
এটা আজকে 1 বছর উপরে, 1 বছর উপরে।
কোন এলাকা এটা?
এটা করইলং শিশু বিহার মানে।
কি হয়েছে ঘটনা?
আমরা এখানে একটা কারেন্টের ট্রান্সফরমার আছে, এটা দীর্ঘদিন যাবৎ সমস্যা। তো এখানে ওদের ইলেকট্রিক অফিসে যখন কল করি, ওরা ফোনটা রিসিভার ফোনটা তুললে কয় যে, "হ, আমাদের এখানে স্টাফ নাই এখন, আমরা পাঠাচ্ছি।" তো তারে তারে শর্ট খাই। তো ওদেরকে ফোন করলে ওরা বলছে যে আসছি। তো ওই জন্যই বললাম, আজকে বিশাল বড় একটা আগুন হইলো এখানে, ফায়ার সার্ভিস আসলো, তারপরে আগুনটা নিভানো হলো, তারপর ওরা ওয়ান টাইম ঠিক করে দিল এটা যে, "হ, তোমরা কারেন্ট পাবে।" তো ওদের গাড়ি এখানে আটকে রেখেছিলাম আমরা। তো এদের এই ট্রান্সফরমারটার সাথে একটা দোকান আছে, এরপরে প্লাস বাড়িঘর আছে, বহুত কিছু আছে। তো আজকে যদি ট্রান্সফরমারটা হঠাৎ করে ব্লাস্ট হয়, তাহলে কি হবে?
তো ওই জন্য ওদেরকে জিজ্ঞেস করলাম, ওরা ওয়ান টাইম সাবান টাবান কাপড় টাপড় দিয়ে ওইখানে একটা মানে ওয়ান টাইম ঠিক করে ওদের লাইনটা চালু করলো, ঠিক আছে। তো এখন দেখা গেল কি এটার মধ্যে আগুন জ্বলছে। তো কিছুক্ষণ বাদে যদি আবার সেম কন্ডিশন হয়, দেখো আগুন জ্বলছে এখনো, তোমরা দেখে নাও। তো ওই জিনিসটা লইয়াই বলছি, দীর্ঘদিন যাবত, আজকে বছর যাবত আমরা সেম কন্ডিশন ভুগছি। তো পাড়া প্রতিবেশী গ্রামবাসীরা সবাই এখানে ভুগছে। তো এটা কি করা যায়?
কোন এলাকা এটা?
এটা তেলিয়ামুড়া করিলং শিশু বিহার।
ঘটনা হয়েছে, আজকে দীর্ঘদিন যাবৎ এই ইলেকট্রিকের খুঁটিটার ভিতরে স্পার্ক হয়, এটার ভিতরে অ্যাকচুয়ালি ওভারলোড মনে হয় হয়ে রয়েছে। যাই হইতেছে তার জ্বলিয়া যাইতেছে গা। মানে কারেন্ট থাকলে তার পুড়িয়া পুড়িয়া মানে জাস্ট উপরের বাকলাটা খুললে আসে জাস্ট হয়েছে, যার লেগে আগুন লাগতেছে। আর অল টাইম স্পার্ক করতেছে, এখনো স্পার্ক হয়েছে, দেখেন আগুন জ্বলে রয়েছে এখনো। অল টাইম দীর্ঘদিন যাবৎ স্পার্ক করতেছে আর আগুন জ্বলতেছে দীর্ঘদিন। আজকে হঠাৎ করে একটু আগে এটা ব্রাশ মারছে, ব্রাশ মারে তেল বেরিয়ে গেছে গা। তো আমরা এটার লগে দোকান আছে অনেকটি, বাড়ি ঘরও আছে, any time any কিছু রিস্ক হইতে পারে। আমরা অনেক দীর্ঘদিন ধরে বলছি সব কিছু যাতে নতুন করে রিপেয়ার করে দেওয়া যায় বা আর নাহলে এটা সেপারেট করে লোড আরেকটা করে। তো তারা কিছু করতেছে না, জাস্ট আয়ে কল দিলে আয়া দুই তিনবারে কল দিলে এসে একটু ঠিকঠাক করে, তারপর চেঞ্জ করলে করলো, অনেক সময় এটাও করে না, জাস্ট জোড়াতালি দিয়ে তারা ঠিক করে দেওয়া যায়। তো আজকে হঠাৎ করে এরকম আগুন লাগছে, তো ফায়ার সার্ভিস এটা ঠিক করেছে, তারপর ওখানে এটা জোড়াতালি দিয়ে গেছে, কিন্তু রাত্রের দিকে মনে হয় তারা কিছু করতে পারছে না। কিন্তু আমরা চাইতেছি যে এটা সেপারেট করে লোডটা আরেকটা যাতে নেয় ইলেকট্রিক, যাতে এখান থেকে লোডটা কমে আর এই যে আগুন লাগার সমস্যাটা এটা যাতে বন্ধ হয় এখানে।
কোন এলাকা এটা?
এটা করিলং শিশু বিহার চৌমুহনী।
কতদিন যাবত এই সমস্যাটা?
তো দীর্ঘ এক বছর হয়ে যাইতেছে, এর উপরে চলতেছে এটা, এই সমস্যাটা।